Friends, good morning and welcome back to our channel. আর আমাদের নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে আমরা যাচ্ছি শিখরপুর। শিখরপুরে যাচ্ছি তার কারণ হলো আজকে ওখান থেকে আমাদের কিছু গাছ আর গাছের সার নেওয়ার প্ল্যান আছে, তো ওখানে যাব। তো তোমরা দেখতে থাকো। রেডি হয়ে গেছো? এও যাওয়ার জন্য রেডি। আর আমরা এখন যাচ্ছি শিখরপুর সকাল সকাল। আর ওখান থেকে কিছু দেখি কেমন গাছ, ভেবো না অনেক রকম গাছ নিয়ে আসবো, অল্পই গাছ নিয়ে আসবো। আর গাছ যে কটা গাছ আছে তাদের জন্য সার নিয়ে আসবো। তো তুমি পিউ আখের রস খায় বলে দাঁড়িয়েছো? বাবারে।
শুধু অন্য
ফ্রেন্ডস, আমরা এখন এসে গেছি সাপুরজি আবাসনে। আর এখানে আমাদের এক আত্মীয়র বাড়িতে আমরা এসেছি। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি শিখরপুরের দিকে। ইস্কন হয়ে আমরা এখন শিখরপুরের দিকে যাবো। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা অল্প গুটি কয়েক গাছ কিনবো, আর গাছ যেই গাছগুলো আছে আমাদের কাছে সেগুলোর জন্য একটু সার কিনবো। তো চলো দেখতে থাকো আর ভিডিও এনজয় করো। সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি এসে গেছি। আর এই হচ্ছে সেই দৃশ্য যেটা দেখার জন্য এত দূর থেকে এলাম। এই শীতের সময় এই জায়গাটা দেখলে মন জুড়িয়ে যায় পুরো। আর সুন্দর রাস্তা, আর চারিদিকে শুধু নানা রকম ফুলের চাষ।
দেখ কতগুলো পাহাড় পাহাড় পাহাড়, ওই যে সাদা সাদা একটু কালো কালো দেখছিস ওগুলো?
কোথায় পাহাড়, তাই হলো গাছ,
হুম, না গাছের।
কি সুন্দর লাগছে। থেকে জাস্ট পাঁচ মিনিটের দূরত্বে আমরা এসে পৌঁছে গেছি এখন। আর এখন আমাদের যাত্রা শুরু। এখন ভালো ভালো গাছ দেখবো আর এগিয়ে যাব। আমরা শুরুতেই একটা দেখে মানে নার্সারিতে নেমেছি, আর খুব সুন্দর ফুল ফুটেছিল এখানে। দেখতেই পাচ্ছ পিছনে পুরো ফুলের চাষ হয়ে আছে। আর এখানে খুব সুন্দর ফুল ফুটে আছে, ওগুলো আমি দাম জিজ্ঞেস করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সুন্দর গাছগুলো পার পিস থার্টি রুপিস, যদি অনেক নেওয়া হয় তাহলে হয়তো কমে হয়ে যেতে পারে। সাপুরজি থেকে শিখরপুর এলে সবথেকে প্রথম যেই নার্সারিটা পড়ে সেটা হচ্ছে রিমিশা নার্সারি। সব থেকে ফার্স্টে এটাই পড়বে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইগুলো হচ্ছে এখানে রাখা থাকে এই গাছগুলো। এগুলো আমাদের এখান থেকে শহরের সব ইম্পোর্ট হয় এই গাছগুলো।
এই যত গাছ আছে রাস্তার পাশে পাশে রাখা থাকে চাষের জমি থেকে, সব ভিতরে চাষের জমি, আর এখান থেকেই ইম্পোর্ট হয় আমাদের কলকাতা। বন্ধুরা, শিখরপুরে এই দোকানগুলো অ্যাভেলেবেল, যেখান থেকে তোমরা সব জিনিসপত্র, নার্সারি রিলেটেড সব জিনিসপত্র কম দামে পেয়ে যাবে। এখন আমরা এসেছি মা মনসা মা মনসা নার্সারিতে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পিছনে সব রকমের টাব রাখা রয়েছে, যার মধ্যে তুমি গাছ লাগাতে পারবে। তোমরা যদি কারোর দরকার হয় তো এখানে আসতে পারো। আর এটা শিখরপুরেই অবস্থিত। আর আমরা যাচ্ছি এখন ভিতরে, দৃশ্য তো খুব সুন্দর। আমরা খুঁজে এখানে দিনে দুপুরেই আমরা শিয়াল দেখতে পেয়ে গেলাম। আমি তো একটু আগে কুকুর ভেবেছি, কে রে তাকিয়ে আছে ওরকম করে। এ দেখো বন্ধুরা, দিন দুপুরে শিয়াল, বেশি দেরি করতে হয়নি, এই চলে যাচ্ছে। হ্যাঁ, আমাদের বাঁচাবে নিনি, বাগানের মালিক সিগারেট খেতে খেতে চলে যাচ্ছে। আর ওই শিয়াল পোষা কুকুরের মতো ঘুরে বেড়াচ্ছে। এর মুখটা দেখো, এগিয়ে আসছে আমাদের এদিকেই, কিন্তু আক্রমণ করে কিন্তু। রেডি তো পালানোর জন্য? বসে পড়লো।
এটা কুকুর, ওটা শিয়াল না।
আরে ওটা শিয়াল। শীতের শুরুতেই এখানে সুন্দর সুন্দর গাছের চাষ হওয়া শুরু হয়ে গেছে। দেখো রোদ্দুরে কত সুন্দর লাগছে ফুলগুলো। এই শীতের শুরুতে ফোটা ফুলের থেকে প্রায়ই সব চারা গাছ দেখা যাচ্ছে। আর আর দু মাসের মধ্যে হয়তো শীত পড়তে পড়তে সব ফুলই বড় হয়ে ফুটে যাবে, পুরো ব্যবসার সিজন চলে আসবে, তখন আমরা আরেকবার আসবো। এখন আমাদের যেটা দরকার ছোট ছোট দুখানা গাছ আর একটু সার নিয়ে বাড়ির দিকে এগোবো। চলো দেখতে থাকো। আর আমরা আরও আরও নার্সারি ঘুরে ঘুরে দেখবো। এখন ঘুরলে শেষ হবে না, পুরো এত বড়। আমি ভুলে গেছিলাম এটা নয়নতারা গাছ, তুমি thank you মনে করালে বলে, thank you নয়নতারা গাছ বলে মনে করালে বলে। নয়নতারা গাছের নানা রকম প্রকারভেদ আছে এখানে।
নানা রকম কালারের আছে, প্রকারভেদ তো নেই, সেম প্রকারেরই কালার নানা রকম আছে। এই বাগানে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে, নানা রকমের গোলাপ ভর্তি, আর সব পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যেই দাম, যেহেতু এগুলো টাবে নেই আর ওর থেকে বেশি রেঞ্জেরও আছে।
এইগুলো বুবু,
যেহেতু এই গোলাপগুলো হাইব্রিড নয়, সেই জন্য এগুলো থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর খুব সুন্দর স্মেল চারিদিকে ছড়িয়ে আছে। এগুলো সুন্দর গাঁদা ফুল ফুটে আছে দেখ। আর এখানে এই কালারটার গাঁদা ফুলও আছে, আর এগুলো আছে এখানটা পুরো লাইন জুড়ে আছে সুন্দর কপি গাছ। এগুলো এগুলো বাঁধাকপির গাছ এক প্রকার, হুম, খুব সুন্দর লাগছে। এগুলো তো এখন টাবে করে বিক্রি হয়। এখানে যত রকম গাঁদা দেখতে পাচ্ছ, যত রকম কালার আছে, ছোট বড় যা ওই দশ থেকে কুড়ি টাকার মধ্যে, একটু বেশি বড় যেগুলো হয়ে গেছে সেগুলো কুড়ি টাকা, আর যেগুলো একটুখানি ছোট ওগুলো হয়তো পনেরো টাকা দশ টাকায় দিয়ে দেবে। আর বেশি কিনলে কুড়ি টাকার থেকেও কমে পাওয়া যাবে এগুলো বার্গেনিং করলে। জাস্ট ওরা দাম রেখেছে কুড়ি টাকা। খুব সুন্দর লাগছে গাছগুলো, শীতের আগে সবার ঘরেই ভালো লাগবে। আমাদের তো জায়গা নেই, ওই জন্য নিয়ে যাওয়ারও প্রবলেম আছে, না হলে তো নিয়েই চলে যেতাম অনেক।
গেলি ধরবেন না। এই দেখ না, আমি গেলি না ধরা।
খুব সুন্দর লাগছে, রোদ্দুর পড়েছে সুন্দর। যত পিটুনিয়ার চারা আছে সব কুড়ি টাকা থেকে শুরু, আর ছোট বড় যা আছে সাইজ সব কুড়ি টাকা। এই বিকেল হয়ে এলো, আর আমরা এই কসমসের দুটো গাছ আর একটা এই গাঁদার গাছ নিয়ে এখন বেরোচ্ছি। আর কি ফুল ফুটবে সে তো জানা নেই, সেরকম ইনফরমেশন কিছু নেওয়া হয়নি। বাকি এখন বেরোনোর ছোট চারা গাছ তোমরা যাই নাও কুড়ি টাকা।
এখানে সময়
আর গোলাপ গাছ আমি জিজ্ঞেস করেছি মিডিয়াম সাইজেরগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু, বার্গেনিং করলে হয়তো একটু কমে যাবে দশ টাকা করে। আর যত মিডিয়াম সাইজের থেকে একটু উপরের গাছগুলো আছে গোলাপ ফুল, সেগুলো দুশো থেকে পাঁচশো পর্যন্ত আছে। আর ভালো ভালো গাছ আছে সব রকম কালারের। আর আমাদের হেলমেটে জায়গা হয়েছে গাছগুলোর, কটা ভাঙা টব দিয়ে জায়গা সেট করেছি, আর এর মধ্যে একটা প্লাস্টিকে রেখেছি।
তো
আর এই নিয়ে আমাদের তিনটে গাছ হলো, তিনটে গাছের দাম পড়লো আমাদের ষাট।
এই দেখ দেখ দেখ, এই দেখ দেখ, দেখলে কেমন উঠলো? ছটফট করে। এই যে এইদিকে পড়ে, কি ছোট।
হুম, ছোট তো ওই জন্য তো হচ্ছে না, ছোট
হুম।
বড় হলে ফেলেই
আমরা এখন এসেছি গোপাল নার্সারিতে, আর এই দাদার থেকে এখন দুটো গাঁদা আর একটু সার নিয়ে যাচ্ছি কুড়ি টাকার মতো। ওই সারই হবে আমার, অল্প কটা গাছ তার জন্য। আর আমরা গোপাল নার্সারিতে সেই শুরু থেকে আসি, আজ চার পাঁচ বছর হয়ে গেল তখন থেকে আসছি। তো আমরা দাদার থেকে অনেক ডিসকাউন্টেও পাই। এই গাঁদাগুলো উনি নিয়ে এসে দশ টাকা করে এই গাঁদাগুলো।
কি ম্যাজিক ফুল!
এই আমরা জাস্ট ফিরলাম, এত গাছের বিকেলটা খুব সুন্দর কাটলো। আর এখন আমরা একটু পরেই বেরিয়ে যাবো এখান থেকে। তো till then tata, good bye, good night. আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে আমাদের নেক্সট কোনো ভ্লগে। তো সবাই ভালো থাকো, সঙ্গে থাকো। আর প্লিজ যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে আমরা এরকম ভিডিও আরও করতে উৎসাহিত হই। আর আমি নিশ্চয়ই যদি তোমরা জানতে চাও তো আরও ডিটেলস আমি সব কিছু পরের ভিডিওতে শেয়ার করবো।